মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব কথায় গেল কোথায় তাদের ছাড়া দেশটা কেমন লাগে না না দরকার হলে ফখরুল সাহেবের বাসায় উঠবো ঠিক আছে তো পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভন্ড লাগে ঠিক না বেঠি আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী হইছে গ্রেফতার শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ও ঝলক গেল পলকের ও ঝলক গেল থামিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল গেল সেই মমতাজের গান কোথায় ঠিক না বেটে পিরিয়ার পর্যায় পৌঁছে গেছে কিন্তু ছয় তারিখে কি হবে পাঁচ তারিখেও জানে না কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফাত তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের টাকা সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর বিটিভিতে তাদেরকে দেখা যায় না